৫ আগস্টের পরে এলাকার কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করে যুবদল নেতার বিরুদ্ধে মামলা দিলেন। ওই যুবদল নেতার নাম মোহাম্মদ সোহানুর রহমান সুমন, ঢাকা ১৪ আসনের ১১ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক যুগ্ম আহ্বায়ক মিরপুর থানা এবং বর্তমানে ১১ নম্বর ওয়ার্ড যুবদল করেন। তিনি ২০০৯ সাল থেকে বিএনপির অঙ্গ সংগঠন এর সাথে রাজনীতি করে আসছেন এবং কর্মী হিসেবে দলের জন্য কাজ করে গেছেন। আওয়ামী লীগ দোসর থাকা অবস্থায় ২০১২ সালে ২৭টি মামলা মাথায় নিয়ে চারবার কারাবরণ ও নির্যাতিত হন। বিগত বছরে তার পরিবার নিয়ে এলাকায় থাকতে পারেননি। তবুও ৫ আগস্টের পরে ষড়যন্ত্র করে কিছু মহল তাকে আরেকটি মামলা দেয়। বিস্তারিত সেলিম মোল্লার ক্যামেরায় দেখুন।
দৈনিক খবর বাংলাদেশ, খবর বাংলাদেশ, খবর বাংলাদেশ।
আমি ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম টানা প্রায় 10 বছর। আমি ওয়ার্ড মিরপুর থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, তাও প্রায় 10 বছর 11 বছর। আমি মহাসিন বাবুল মাস্টার এবং আইয়ুব আলী ভাইয়ের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলে যোগদান করি। সেটা আমাদের দলের হাইকমান্ড জানবে যে তারা কত সালে এই থানায় দায়িত্ব পালন করেছেন। এবং পরবর্তীতে হানিফ তপন এবং নাসিম হায়দার সুমনের নেতৃত্বে যে কমিটি হয়েছিল মিরপুর থানার স্বেচ্ছাসেবক দল, সেই কমিটির আমি 9 নম্বর যুগ্ম আহ্বায়ক। আমি দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বদেশ প্রত্যাবর্তন এবং কারা নির্যাতনের যে ওনাকে যে বন্দি করে রাখা হয়েছিল ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের বিভিন্ন ফ্যাসিজমের কারণে আমার নেত্রী দীর্ঘদিন কারাভোগ করছেন এবং আমার নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান দীর্ঘদিন যাবৎ বিদেশে এক প্রকার অসহায় জীবনযাপন করছেন। এই ওনাদের জন্য, ওনাদেরকে দেশে ফিরিয়ে আনার জন্য আমার দল যে কোনো কার্যক্রম দিছে, আমি সক্রিয়ভাবে রাজপথে থেকে প্রতিটি প্রোগ্রামেই আমি অংশগ্রহণ করি এবং সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করেছি। সেটা আমার মিরপুর থানার বিভিন্ন নেতৃবৃন্দ, নগরের নেতৃবৃন্দ এবং আমার ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ সবাই অবগত।
আপনি কত সাল থেকে কতটি মামলা খেয়েছেন?
আমি প্রথম মামলা খাই 2012 সালে। আমাকে রাত 2টার দিকে ঘুম থেকে উঠিয়ে চোখ বেঁধে, তখন আপনার থানায় স্পেশাল ফোর্স ছিল, মাইকো, কালো মাইকোতে করে ডিউটি করতো। তখন আমাকে রাত 3টা, 2:30 3টার দিকে আমি বাসায় আমার ছোট বাচ্চা 4 বছরের ছেলে, ওই ছেলেকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম, ওইখান থেকে আমাকে চোখ বেঁধে নিয়ে গেছিল। এক প্রকার মেরে ফেলার হুমকি দিচ্ছিল, বিভিন্নভাবে টর্চারিং অত্যাচার করার পরে আমি প্রথমবারেই প্রায় 7 দিনের রিমান্ড খাটি ওসি সালাউদ্দিনের আমলে।
সেই থেকে চারবার জেল খেটেছি, ২৭টি মামলা খেয়েছি এবং প্রায় ১২ বছর ১৩ বছর আমি এলাকা থেকে বিতাড়িত। আমার ফ্যামিলির সাথে দেখা করতে পারি নাই। আমার ছেলে সন্তান এবং আমার স্ত্রী অমানবিক জীবন, অমানসিকভাবে তাকে এমনভাবে টর্চার করা হয়েছে, আমার এমনভাবে টর্চার করা হয়েছে যে আমি আমার ফ্যামিলির সাথে একটু দেখাও করতে পারিনি। এখন দেশের পরিস্থিতি ভালো। আজকে ৫ তারিখের পর থেকে যে প্রেক্ষাপট তৈরি হয়েছিল, আমাদের যে জনজোয়ার ছিল, আমি দলের যে ভালো কার্যক্রমগুলো আছে আমি সবসময় সেই কাজের সাথে জড়িত থাকার চেষ্টা করি এবং দলের দিক নির্দেশনা মেনে চলার চেষ্টা করি।
2012 সাল থেকে যে আপনার 27টি মামলা খেয়েছেন, 27টি মামলা খাওয়ার মধ্যে কারাবন্দি কতবার ছিলেন? কারাবন্দি
আমি প্রথমবার ২০১২ সালে কারাবরণ করি, প্রায় ৩.৫ মাস জেল খাটি। তারপরে ২০১৭ সালে জেল খাটি। ওই সময় প্রায় ৪ মাস ৪.৫ মাস দুইটি ঈদই আমি ভিতরে করেছিলাম জেলের ভিতরে। তারপরে ২০২১ সালে, তারপর ২০২৩ সালে প্রায় চারবারে, প্রতিবারে ৪ মাস ৩ মাস ৫ মাস এরকম করে চারবার জেল খেটেছিলাম।
আমি জানতে পেরেছি যে আপনার সাবেক যুগ্ম আহ্বায়ক মিরপুর থানার বর্তমান 11 নং ওয়ার্ডের যুবদল করছেন। আপনি 5ই আগস্টের পরে স্বৈরাচার যাওয়ার পরে আপনার এই 11 নং ওয়ার্ডে আপনার যুবদল থাকা অবস্থা, আপনার এই কোনো মামলা মোকদ্দমা খেয়েছে কিনা, কোনো ষড়যন্ত্র পরে এই বিষয়ে আমাদেরকে জানাবেন।
জি, ৫ই আগস্টের পর স্বৈরাচার হাসিনা পতনের যে আন্দোলন হয়েছে, কিছু ষড়যন্ত্রকারী আমার বিরুদ্ধে হিংসা বা জনপ্রিয়তার নমুনা দেখে আমি যে দলে ভূমিকা পালন করেছি, যে দুর্দিনে যে সমস্ত কর্মীদেরকে সাপোর্ট দিয়েছি, আমার জীবনে যা সম্পদ ছিল সব বিক্রি করে আমি এই দলের পিছনে নষ্ট করেছিলাম। এবং আজকে আমার এমন পরিস্থিতি যে আমি আমার মামলার কাগজটা উঠাইতে পারি না। আমি আমার নামে ঢাকার এই কাছেই সিংগাইর আমার নামে ৪ শতাংশ জায়গা ছিল। ২০২৪-এর নির্বাচনের আগে আমি ওই জায়গাটা বিক্রি করে আমার এই যে পাশে আমার বড় ভাই আছেন মফিজুল ইসলাম টিটু ভাই, উনিও কারান্তরীণ ছিলেন। আমাদের প্রায় ৭-৮ জন যুব দলের সক্রিয় কর্মী গ্রেপ্তার হওয়ার পর আমি এই জায়গা বিক্রি করে তাদেরকে জেল থেকে মুক্ত করি।